নির্বাচন ঘিরে কথার লড়াইয়ে প্রতিদ্বন্দ্বী কামালা হ্যারিসকে নাস্তানাবুদ করতে যেন চেষ্টার কমতি নেই ডোনাল্ড ট্রাম্পের। তাদের এই পাল্টাপাল্টি যুক্তিতর্কে জমে উঠেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণাও। স্থানীয় সময় শুক্রবার pansylvenia অঙ্গরাজ্যের জনসটাউন শহরে নির্বাচনী সমাবেশে অংশ নেন ট্রাম্প। এ সময় ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে কটাক্ষ করে বলেন, দেশ এমন বোকারা চালাচ্ছে যাদের কোনো সাধারণ জ্ঞান নেই।
These people are stupid people that are running our country. They don't have any common sense. They believe in an ideology. And
সমাবেশে বাইডেন কামালা প্রশাসনের অভিবাসী ও সামাজিক সুরক্ষা নীতিরও সমালোচনা করেন এই রিপাবলিকান নেতা।
if you look at Kamala and you look at what she's done to every place she's touched has turned to shit.
বলেন, অবৈধ অভিবাসীরা যেখানে নামিদামি হোটেলে বসবাস করে, সেখানে দেশের প্রবীণ নাগরিকদের জায়গা হয় রাস্তায়।
Every single place.
নির্বাচনী সমাবেশ ছাড়াও ওই দিন ওয়াশিংটন ডিসিতে অলাভজনক প্রতিষ্ঠান মমস ফর লিবার্টি এর বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দেন ট্রাম্প।
At school meetings and the parents.
সেখানেও টেনে আনেন কামালার প্রসঙ্গ।
She's defective. She's a defective person. And we don't need another defective person as president of the United States. We just had that.
এদিকে কামালা হ্যারিসও যে ট্রাম্পকে ছেড়ে কথা বলছেন এমন নয়। ট্রাম্পের সমাবেশের একদিন আগেও কথার তীর ছোঁড়েন এই ডেমোক্র্যাট প্রার্থী। সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে বলেছিলেন, মার্কিন জনগণ আর ট্রাম্প শাসন চায় না, তাই ট্রাম্প যুগের বিভাজনের পাতা উল্টানোর সময় এসেছে। কামালার ওই সাক্ষাৎকারে উঠে আসে অর্থনীতি ও মধ্যবিত্তকে আরও শক্তিশালী করার প্রতিশ্রুতিও, ছিল অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর হওয়ার ইঙ্গিতও। লস্কর আল মামুন, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।